ঠিক আছে, বলে উঠেছে, এটা নিউজ শুরু।
হ্যাঁ হুম হুম
ওকে, জসিম ভাইয়ের সাথে কথা বলো, ওদিকে ওদিক থেকে ভিডিও করে নিয়ে এসো, কথা বল, ভয়েস দাও বাবু ভাই,
হুম।
কি কি তা কি করবে?
ভিডিও ভিডিও হচ্ছে লাইভই। আচ্ছা জসিম ভাই এটা কথা বলে লাইভই লাইভ
জসিম ভাই একটু কথা বলেন, জসিম ভাই একটু কথা বলেন, কথা বলেন।
এদিকে নিয়ে আসো, মোবাইল রাখেন, ওই যে ভিডিও সরকার লাইভ চলতেছে, আসেন।
এটা এটা তো ই নাই তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন হয়েছে, অন হয়েছে, অন হয়েছে।
থাক থাক, এদিকে আসেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাহলে আমি একদম অফ করে দিই, তাহলে চার্জ দেবো তাড়াতাড়ি।
হুম
এদিকে আসেন, আপনি একটু কথা বলেন।
হুম,
কাঁপে কেন এরকম? বাফারিং হয় কেন?
ঠিক আছে,
আসেন, বসেন বসেন।
লাইভে
দাঁড়া, আর চেঞ্জ চেঞ্জ দিয়ে দিই। হ্যাঁ,
চেঞ্জ হবে না, এটাই তো ভালো ছিল।
এটা ভালো ছিল,
এইটা হচ্ছে ভালো, ওখানে অনেক আছে।
লাইভ লাইভ বন্ধ করেন,
লাইভে এগুলো বন্ধ, লাইভ বন্ধ করা যাবে না, বন্ধ হলে শেষ, হ্যাঁ শেষ করতে হবে লাইভ।
হুম, ওইদিকে দেন, জসিম
তো এইভাবে লাইভ হয় না।
পেট পেট দেখা যায়,
ভাই দেন, জসিম ভাই দেন, জসিম ভাইদের
উনি তো
পেট
দিকে দেন।
পার্সোনাল কথা বলতেছে, পার্সোনাল কথা লাইভ চালাতে যায়।
ফুট দেখা যাইতেছে। হ্যাঁ,
না কথা বলে
ভঙ্গিনীটা নিয়ে নেন, ভঙ্গিনীটা, ওনার ভঙ্গিনীটা ভালো লাগে।
পেট ফুট দেখা যায়, পেট দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, মানে
না না না,
না না, হ্যাঁ
চলবো তো।
হ্যাঁ বসেন, বসলে ঠিক হয়ে যাবে না।
বসলে ঠিক আছে।
জালালু ওয়াল ইকরাম। হ্যাঁ, কি বিষয় নিয়ে এই কথাবার্তা বলো?
হ্যাঁ, আমাকে বাংলাদেশ নিয়ে কথা বলেন, দেশের পরিস্থিতি নিয়ে কথা বলেন, আর
পরিস্থিতি, হ্যাঁ।
তা নিয়ে কেন? উনি হচ্ছে বৃক্ষের উপরে কথা বলবে।
হ্যাঁ বৃক্ষের পরেও কথা বলতে সমস্যা নেই,
বৃক্ষ কোনো রাজনৈতিক আলাপ দরকার নেই।
বলতে পারেন কথা বলেন,
না না, বৃক্ষ নিয়ে।
তাই আমার দুইটা ভিডিও আছে বাংলাদেশের সবচেয়ে অত্যাশ্চর্য ভিডিও।
আপনার কথা হচ্ছে
গাছের শিকড় দিয়ে আমি ভিডিও করছি। শিকড় গাছ আছে এক ধরনের, জাউ ফুল গাছ আছে, এর ছাদে পাঁচতলার মধ্যে লাগাই, এটা মধ্যে রাতে আলো ফালায় ভিডিও করছি, অনেক সুন্দর। আচ্ছা যাক, তাই আমার কথা হলো কি, আমি আপনি হাত উঠাইলে আরম্ভ করব,
না, ভিডিও চলতেছে, আপনি লাইভে কথা বলেন।
ভিডিও চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা যারা গাছ প্রেমিক মানুষ, তারা গাছকে সন্তানের মতো ভালোবাসতে হয়। গাছের কি খাবার সেগুলো আপনি জানতে হবে। গাছের বেশি পানি দিলে গাছ মারা যায়, আবার গাছ পানি না দিলেও গাছ মারা যায়। গাছের খাবার যেমন এক এক গাছের খাবার এক এক ধরনের, যেমন লিলি, জাপানি লিলি, তারপর শাশুড়ির জিব্বা, এই জাতীয় অনেক গাছ আছে যেগুলো পানি একটু বেশি দিলে মারা যায়। অতএব আমরা সেই সম্বন্ধে আপনার জানবো। গাছ পরিবেশ সুন্দর করে, মন সুন্দর করে, আমাদের কাজ করতে সুন্দর সুন্দর ভাবতে, ভাবনা আনতে সহযোগিতা করে গাছ।
আর গাছের ফুল ফল খেয়ে আমরা সুস্থ থাকি ইনশাল্লাহ। এটা আমার নিজের কথা। আমি আমার বাগান বাড়ি আছে উত্তরাতে, সেখানে বারো মাসে আম আম গাছ আছে সাত ধরনের, সবসময় আম থাকে, সবসময় পাখি আম খায়, পাখি পাখি আম খায়, এটা আমার ভালো লাগে। ওখানে আমার বৃষ্টির ঘর আছে, ওখানে আমার আঙ্গুর বাগান আছে, আঙ্গুর বাগানের নিচে আমি শুটিং করি। ওখানে আমার ড্রাগন বাগান আছে, ওখানে আমার গোলাপ বাগান আছে। ড্রাগন বাগানটা পনেরো বছর যাবত, যেটা অরিজিনাল ড্রাগন। আমি মাঝখানে বলি, বাংলাদেশে যত ড্রাগন বেচতেছে, বড় বড় ড্রাগন এবং সবুজ এবং এবং কমলার ইয়ের এই পাকা রং, এগুলো খাবেন না, এগুলো বিষাক্ত, এগুলো পয়জন দিয়া বড় করছে, এগুলো খাইলে আপনার শরীরে অনেক ভয়াবহ ক্ষতি হবে। আমার এক বন্ধু বাংলাদেশের বড় একজন গবেষক, ব্যাংকার, সে আশি হাজার টাকা ইয়ে হাসপাতালে ওই ড্রাগন খাওয়ার পরে, যে ড্রাগনগুলো ছোট ছোট একদম লাল, কোনো সবুজ নাই, সেটা খাবেন, সেটা আপনি ফ্লেভার পাবেন, টক টক পাবেন, ভিতরে কালিজিরা দানার মতো এক ধরনের একটা মজা পাবেন। আর ড্রাগন এটা হলো আপনি কম্বোডিয়ার জাতীয় ফল। আর বেশি বেশি ফল খাবেন আর ভালো থাকবেন। কলা খাবেন, পাকা কলা খাবেন। বাংলাদেশের মানুষ হলো পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট লোভী মানুষ হলো বাংলাদেশের মানুষ। এদেশের মানুষ সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে, এদেশের মানুষ আরেকজনের পকেটের টাকা নিতে দেওয়ার জন্য সে পাগল থাকে। আর যে জমিতে বছরে দুইবার কলা হবে, সেই জমিতে আমরা তিনবার কলা চাষ করি। তারপর কলা না পাকার আগে কেটে ফেলাই, কাটটা ওইটার ফরমালিন দিয়ে ফরমালিন দিয়ে ওইটা পাকায় বেশি। এবং এটা আপনি প্রমাণস্বরূপ দেখবেন, কোনো কোনো কলা এই কলার মাথা থোরটায় মাথায় সবুজ থাকে, কলাগুলা থাকে পাকা, ওইটা ধইরা আছে ফরমালিন দিয়ে ভিজায়। এইটা আমরা লাউ খাই, লাউয়ের মধ্যে ইঞ্জেকশন দেয়। আমরা আনারস খাই, আনারস দিয়ে স্প্রে দেয়। আমরা আম, বড় বড় আম খাই, হরমোনি হরমোনি স্প্রে করে। মানে নাইনটি ফাইভ পার্সেন্ট ফল, মূল, শাক, সবজি, কসমেটিক্স, ওষুধ সব জিনিসের মধ্যে ভেজাল এই দেশে আমরা থাকি। এটা নিয়ে আমার তিরিশ দফা রূপরেখা বর্তমান প্রধান উপদেষ্টা তিরিশ দফা রূপরেখার ভিতরে অন্ততপক্ষে আপনি বারো থেকে তেরোটা রূপরেখায় দেশ চলতেছে। এগুলো আপনারা যদি জানতে চান, আমার অনলাইন থেকে, আমার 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 এই পেজ থেকে, আমার ইউটিউব থেকে আপনারা নিতে পারবেন। আমি চাই আমি বাঁচবো, আগামী প্রজন্ম বেঁচে থাকবো। আমি যখন থাকবো কবরে, আমার সন্তানরা থাকবো কবরের উপরে। আমি যদি ভালো কাজ করে যাই, মানবিক কাজ করে যাই, সৃষ্টিশীল কাজ করে যাই, তাহলে সন্তানরা আমার জন্য দোয়া করবে। আপনারা ভালো থাকবেন।